ঝড় শুরু হয়ে গেছে মোটামুটি, মানে দেখো বাড়ির কাছে অবস্থা দেখো গাছপালাগুলো। দেখো ঝড়। এটা দেখো একদম আমাদের বাড়ির কাছ থেকে দেখাচ্ছি আমি, মানে বাইরে বেরোতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ঝড় শুরু।
নিচে দেখা যায় বুঝতে পারবে, নিচে দেখা যায় বুঝতে পারবে কত।
ওরে বাপরে,
ওরে বাবা, গাছ পড়ে যাবে।
হ্যাঁ মনে হচ্ছে গাছপালাগুলো সব হুড়মুড়িয়ে পড়বে।
পাতার বেলা একটাও নেই। চোখের সামনে একটা গাছ পুরো আনন্দ হোক আমাদের। ওই তো দেখো।
তো দেখো সাউথ কলকাতা থেকে দেখাচ্ছে, মানে ওদিকে কিছু দেখাই যাচ্ছে না রাস্তাতে, এত জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর হাওয়া দিয়েছে, প্রচুর হাওয়া দিয়েছে। জানলা বন্ধ করে দিতে হবে, জানলা খুলে রাখা যাচ্ছে না, এত হাওয়া ঢুকে যাচ্ছে। মানে ঝড়ের আওয়াজ দেখে বুঝতে পারছো যে প্রচন্ড ঝড়ে। দেখো আর বৃষ্টি দেখো, এখনো আপাতত কারেন্ট রয়েছে। ঠিক 2 বছর আগে যখন আমফান হয়েছিল তখন কিন্তু আমাদের এখানে প্রায় 3 দিন মতো কারেন্ট ছিল না। বৃষ্টি জল আসছে, বন্ধ করবি।
কি হলো রে?